হ্যালো, এখন বাজছে 4:45। আর মানে কি শুনতে পাবে নাকি গলা জানি না। আমি সকাল থেকে একবারে ভিডিও করিনি, তার রীতিমতো রিজন আছে। আমার আজকে মুডটা খুব ডাউন ছিল, অ্যাংজাইটি, প্যানিক, কেন জানি না মনে হচ্ছিলো, খালি মনে হচ্ছিলো কাঁদবো। এই যে এই মানুষটা প্রচুর প্যাম্পার করেছে আমাকে বলে বোধহয় একটু ভালো লাগছে। আর ভাবলাম যে তোমাদের সঙ্গে হয়তো কথা বললে একটু ভালো লাগবে। প্রচুর প্যানিক করছিলাম, কেন কে জানে, কি রিজন তাও জানি না। তো ও ওষুধও এনে দিল, বাট আমি ওষুধও খাইনি, ইচ্ছা করছে না, কিছুই ভালো লাগছে না, কেন জানি না। তো আমরা এবার বলি, আমরা এবার আজকে রিটার্ন করছি। এই যে সব লাগেজ, উল্টে একটা এক্সট্রা লাগেজ হয়ে গেছে। তো যতটা পারবো শেয়ার করবো, আর প্লিজ ক্ষমা করে দিও যে যদি বেশি শেয়ার না করতে পারি। মুডটা একদম ভালো নেই, খালি কাঁদতে ইচ্ছা করছে, এটাই সত্যি রিজন। তো চলো দেখি কি করি। এই যে মহাশয় এলো আর শুরু। প্রথমে কি খাচ্ছেন মহাশয়? আর দাঁড়াও তোমাদেরকে দেখাই। হ্যাঁ এই দেখো, মানে এটা পুরো প্যাকড আপ আছে। হ্যাঁ, আর আমার শুধু আছে তার মধ্যে দুটো জিনিস, ORS আর কোন তলে আছে বোধহয় বিস্কুট, সেটা আমি জানি না, চকলেট। এই যে এখান থেকে বার্গার আর স্যান্ডউইচ নিলাম, যদি ট্রেনে না পাই তো চলো। আর আবার বরমশাইয়ের কিন্তু এর মধ্যে একটা কুলপিও খাওয়া হয়ে গেছে আমাকে না বলে, মানে আমি খাবো নাই বলি, তার জন্যই বোধহয় বলেনি। তো যাই হোক, ট্রেনে চেপে গেছি, তো চলো জার্নি শুরু। তো আমি উপরে বসে আছি আর বরমশাইকে দেখাই। এই দেখো,
চিনি ছাড়া, without sugar, Nescoffee with sugar, Nescoffee coffee.
आज ही एडजस्ट कर लीजिए, आज ही तो 1-2 घंटे एडजस्ट कर लेना सर।
দেখো,
9 बजे उतरेंगे भी।
এখন খাচ্ছি স্যান্ডউইচ, চলো খাই।
अभी सामने नो।
এই যে এবার খাচ্ছি ঝালমুড়ি। এই যে বড়মশাই চলে এলো আমার কাছে। ওই হ্যাঁ, আমরা এবার নামবো। আর খুব মুড খারাপ ছিল, তাই একটাও কিছু ভিডিও করতে ইচ্ছা করেনি, সত্যি বলে দিলাম। এখন বাজছে হচ্ছে 5:24, আর আমরা বাড়ি এসেছি 8:30 9টার দিক করে। আমি আর সারাদিন শ্যুট করতে পারিনি, কারণ ইচ্ছা করছিল না। আর প্রথম কথা খুব টায়ার্ড ছিলাম। দেখো আমি নখগুলোও কেটে দিয়েছি। আর ট্রেনের জার্নিটা খুব বাজে ছিল, তার রিজন একটাই, ফুড রিভিউ খুব বাজে, ফুড তো খুবই খারাপ, সেটা নিয়ে কোনো কথা হবে না। আর আরেকটা হচ্ছে আমি নিজে পয়সা দিয়ে রিজার্ভেশন করব, তার সত্ত্বেও স্টাফ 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 বলে অনেকে চেপে যাচ্ছে। চাপো, আমি শেয়ার করতে কোনো প্রবলেম নেই, কিন্তু আমাকে তো শুতে হবে। আর একটা টাইম এমন হচ্ছে যে আমি এক সাইডে কোণে লেগে যাচ্ছি আর ওরা বিন্দাস শুয়ে পড়ছে, এটা হয়ে গেছে অবস্থাটা। তো যাই হোক, যেটুকু পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দুদিন মিলিয়ে ভিডিও, আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, কিন্তু এরকম মোটেও বলবো না, কারণ অন্য ভিডিওগুলো আমার অনেকটা ভালো হয়, অনেকটা এডিটিং ভালো থাকে। এখানে এডিটিং করার মতন কিছু নেই, কারণ আমি কিছু ক্যাপচারই করিনি। সকাল থেকে প্যানিক প্যানিক করছিলো বলে কোনো ভিডিও শ্যুট করিনি। আর ট্রেনে উঠে তো খুব বাজে লাগছিলো, তাই কিছু করা হয়নি।